সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা। বন্ধুরা, আমরা যারা বিবাহিত তারা স্ত্রীদেরকে বা মহিলারা নিজেরাই বিয়ের পর যে কোনো একটি জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়ে থাকেন। তার মধ্যে অন্যতম হচ্ছে পিল খাওয়া, জন্ম নিয়ন্ত্রণ বড়ি। আমার হাতে একটি পিল দেখতে পাচ্ছেন, পিলের প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা ফেমিকন। ফেমিকন এরকম আরও অনেক ধরনের পিল রয়েছে, যেমন ফেমিকন, ফেমিপিল, মিনিকন, ওভাস্টেট গোল্ড, আরও অনেক কিছু। তো যে কোনোটা আপনারা চয়েস করে নিতে পারেন, কিন্তু এই ফেমিকন বা ফেমিপিল বা জন্মবিরতিকরণ পিল অনেক সময় দেখা যায় রেজাল্ট মিস করে, অর্থাৎ পিল খাওয়ার পরেও নারীরা বাচ্চা কনসেপ্ট করে থাকে। এটার পিছনে কারণ কি? এটার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে খাওয়ার অনিয়ম। অনেকেই দেখা যায় নিয়ম করে পিল খেতে চান না, সময় মতো পিল খেতে চান না। দেখা যায় আজকে খাচ্ছেন রাত্রেবেলা, কালকে বিকেলবেলা, আবার পরশু দুপুরবেলা। এইভাবে খেলে কিন্তু এই পিল মানে এই জন্ম নিয়ন্ত্রণ বড়ির রেজাল্ট মিস করতে পারে বা বড়ি ঠিকভাবে কাজ করতে পারে না। তখন দেখা যায় যে বড়ি খাওয়ার পরেও বাচ্চা কনসেপ্ট হয়ে যায়। আরেকটি কারণ হচ্ছে আরেকটি কারণ হচ্ছে অতিরিক্ত ওজন। যে মহিলাদের শারীরিক ওজন অনেক বেশি, তাদের অনেক সময় দেখা যায় যে শরীরে এই ট্যাবলেটগুলো স্যুট করে না বা কাজ করতে পারে না। তখন দেখা যায় সে পিল খাওয়ার পরেও বাচ্চা কনসেপ্ট করে। আরেকটি কারণ হচ্ছে যদি আপনি কোনো অসুস্থতার কারণে আপনি অ্যান্টিবায়োটিক যদি খেয়ে থাকেন, যেমন সিপ্রোফ্লোক্সাসিন খেতে পারেন, এজিথ্রোমাইসিন খেতে পারেন, সেফুরোক্সিম খেতে পারেন, এ ধরনের অ্যান্টিবায়োটিক যদি আপনি খেতে থাকেন তাহলে কিন্তু আপনার ওই সময় পিল কাজ করার সম্ভাবনা নাই বললেই চলে। তো ওই সময় যদি আপনি মেলামেশা করেন তখন কিন্তু পিলের উপরে নির্ভর করলে চলবে না, আপনাকে অবশ্যই অন্য কোনো ব্যবস্থা নিতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বয়স। আপনার বয়স যদি পঁয়ত্রিশের বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার শরীরে পিল বা জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট আপনার শরীরে কাজ করবে না, বা কাজ করলেও খুব কম করবে। তো এক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, আপনাকে অন্য কোনো ব্যবস্থা নিতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই ছিল আলোচনা। দেখা হবে অন্য কোনো আরেকদিন অন্য কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সকলে সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।